ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। এর বিপরীত রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়ামকুরুনাস সাইয়্যাত লাহুম আযাবুন শাদীদ ওয়া মাকরু উলাইকা হুয়া ইয়াবুর। রব্বুল আলামিন বলেন, কোরআনওয়ালা লান তাবুর, এটা জীবনে কখনো শেষ হবে না। আর এর বিপরীতে কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করনেওয়ালা এটা জীবনে কখনো বেশি দিন টিকবে না। আরে কি কয় রব কি বলে? এজন্য বানর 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 বলছিল, এবছর আর বানর নাই, এবছর আইসা গেছে ব্যাং, দেখবেন আগামী বছর আর ব্যাং নাই। পৃথিবীর যত বাতিল সিদ্ধান্ত, ওয়া মাযালু কালিমাতিন খাবিথাতিন কাশাজারাতিন খাবিথাতিন উজতুসাত মিন ফাওকিল আরদ মা লাহা মিন করার। কোরআন ছাড়া আল্লাহর সিদ্ধান্তের বাইরে পৃথিবীর যত সিদ্ধান্ত আছে সবগুলো হলো আগাছার মতো, পরগাছার মতো, টান দিতে দেরি হয়, ছিঁড়ে যেতে দেরি হয় না। কি বলেন? সব আগাছা, বলেন সব কি? আচ্ছা, গত সাত তারিখে যারা আগে মন্ত্রী ছিল, গত সাত তারিখে এমপি হয় নাই, জিজ্ঞাসা তাদের কলজার অবস্থা কি? কি বেতাল বলেন না, অবস্থা কি? কি পরিমাণ কষ্ট তাদের বুকে। দুই দুইবার নির্বাচিত এমপি, দুই দুইবার মন্ত্রী, লেকিন এবার ফেল। এই লোকটার কলজার অবস্থাটা কি যদি জানতেন, আমনে কলজাও ফাটি, আমনে কলজাও ফাটি মরে যেত। হাই হেরে মনে কষ্ট কারে কয়? কি মনে কষ্ট কি কাকে বলে? আর খোদা না খাস্তা, আমি যখন যে মসজিদে আছি, যদি খোদা না খাস্তা আমার আপনি এই মসজিদ থেকে চলে যান, কালকে আরো বড় মসজিদ চাকরি হয়ে যাবে। বাস্তব না বাস্তব? বলেন, কোরআনওয়ালা শুধু বাড়ে, শুধু বাড়ে, শুধু বাড়ে, বেঈমান আর বেঈমান আর বেনামাজি শুধু কমে, শুধু কমে, শুধু কমে। আল্লাহকে পেয়ে গেছ, এখানে হারাবার কোনো মাসালা নাই। আল্লাহকে হারিয়ে ফেলেছ, এখানে জিতার কোনো মাসালা নাই। বলেন, আল্লাহকে হারিয়ে জিত না, জিত না নেই, আল্লাহকে পেয়ে হারা হারানা, আল্লাহকে পেয়ে হারা হারানা। বলেন, আল্লাহকে হারিয়ে জিতনা জিতনা নেই, আল্লাহকে হারিয়ে জিতা জিতা না। বলেন না, আল্লাহকে হারিয়ে কিনা জিতা জিতা না, আর আল্লাহকে পেয়ে হারা হারানা, আল্লাহকে পেয়ে হারা হারানা, আর আল্লাহকে হারিয়ে জিতা জিতা না। সুবহানাল্লাহ। ইদা ওয়াজাদতা ওয়াজাদতা কুল্লা শাই, আমাকে পেয়েছো তো সব পেয়েছো, আমাকে হারিয়েছো তো সর্বহারা, আমাকে হারিয়েছো তো কি? আপনাদের কি খেয়াল, এমনি দুই চার পঞ্চাশ বছর পরে এমন কোনোদিন কি আসবে না যেদিন পত্রিকার নিউজ হবে তিনি আর নেই? তিনি আর বললাম না আর কি, তিনি নাম বললাম না, তিনি আর নেই, এই কথা কি নিউজ পত্রিকার জীবনে কখনো আসবে না? হ্যাঁ, জোরে বলেন না। আর যদি লিখে দিতে পারেন এই কথা জীবনে আর কখনো আসবে না, তো আমরাও কালকে থেকে মিছিল শুরু করে দেব। কি? কিন্তু আমাদের সামনে তো ওই শব্দ আছে, অচিরেই বলবে মুশতাকুন নবী আর নেই। এই শব্দ আমাদেরকে নাফরমানি করতে দেয় না, এই শব্দ আমাদেরকে বাংলাদেশে তথাকথিত নির্বাচন করতে দেয় না। এই শব্দ, আরে কোন শব্দ বলেন? শব্দটা কি? এই শব্দ আসবে না আসবে না বলেন? এই জন্যই আমরা দুর্নীতি করি না, দুর্নীতি সমর্থনও করি না। এই জন্য আমরা দুর্নীতি করি না, দুর্নীতি সই না। কি বলছি বলেন? আমরা দুর্নীতি করিও না, দুর্নীতি কি এটা আমরা জুলুম করি না, আবার জুলুম সইও না। সুবহানাল্লাহ বলতে আমরা জুলুম করিও না, জুলুম সহ্যও করি না। জুলুমের জবাব আবার আমরা ইটের জবাব পাথর দিয়ে দিই। বাহারহাল কথাতে অন্যদিকে চলে যেতেছে, কি বিষয়টা কি? যাক, হুজুর আবার মনে করে দেখ আমরা আপনার কথা ফিরিয়ে গেল, পর্দা থাকলে সুবিধা। আল্লাহ তাআলা বলেন রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। একটা প্রসঙ্গ আপনারা দেখে থাকবেন, বাংলাদেশে যে কোনো একটা বিষয় যখন বাতিল মাথা ছাড়া দেয়, আমরা যখন কোরআন ও হাদিসের আলোকে এটাকে বোঝাবার চেষ্টা করি, তখন এর ওরা তখন বাতিল তখন এক এক শব্দ দিয়ে প্রতিবাদ করে। শব্দটা কি? এরা ইসলামের নামে ইসলামের নামে ভুল ব্যাখ্যা দিয়ে ভুল ব্যাখ্যা দিয়ে অপতৎপরতা চালাচ্ছে। এ একটা শব্দ বলে, বলে কি বলে না বলে? কি বলে বলেন তো?
ইসলামের নামে ভুল ব্যাখ্যা দিয়ে।
ইসলামের নামে ভুল ব্যাখ্যা দিয়ে অপতৎপরতার চেষ্টা চালাচ্ছে। এটা সহ্য করা হবে না। এটা যেই বলবে এটা বুঝবেন এটা ইসলামের দুশ্মন, এটা বুঝে নিবেন এটা নাস্তিক। ইসলামের নামে ভুল ব্যাখ্যা হইতে পারে না, আর ইসলামের নামে অপতৎপরতা হইতে পারে না। এটা হলো হুবহু ওই আয়াতে কারিমা। এরা কি বলে? এরা কি বলে? আমরা মুসলিহুন, আমরা সংশোধনের চেষ্টা করছি, আর এই মক্কার মধ্যে মক্কার এই সাহাবীরা এরা অপচেষ্টা করছে। তো রব্বুল আলামিন বলেন তোমরাই অপচেষ্টা করছো, তোমরাই অপচেষ্টা করছো, এরা সংশোধন করছে।
আজীব দেখছেন নি কারবার? প্রতিদিন দেখবেন কিছু একটা বললেই বলবে ধর্মের নামে অপব্যাখ্যা দিয়ে অপচেষ্টা, হ্যাঁ অপতৎপরতা চালাচ্ছে। ধর্মের নামে অপব্যাখ্যা দেওয়ার কোনো সুযোগ কোনো মৌলবীর নাই। বলেন, ধর্মের নামে অপব্যাখ্যা দেওয়ার কোনো সুযোগ কি কোন মৌলবীর নাই?
কোনো মৌলবীর নাই, নাই।
ধর্মের নামে অপব্যাখ্যা দেওয়ার সুযোগ নাই। রাসূল বলেন, বাস মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদা, যে ইচ্ছাকৃতভাবে আমার উপরে অপব্যাখ্যা করবা, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন তার ঠিকানাকে জাহান্নামকে বানিয়ে নিল। সত্তর জন সাহাবী থেকে হাদিস বর্ণিত, এই হাদিস মুতাওয়াতির হাদিসের মধ্যে একটা, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদা ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। আমরা যেটাই সংশোধনের চেষ্টা করব, তোমরা অপতৎপরতা বলে চালিয়ে দিবা। রব বলেন তোমরাই অপতৎপরতা করছো, এরাই সংশোধন করছে। আজীব না? আশ্চর্য কথা। কিছু করে বললেই বলবে ধর্মের নামে অপব্যাখ্যা দিয়ে তথ্যতা। তো ধর্মের নামে ব্যাখ্যাটা কি তোমরা শোনাও। একজনে বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ মুখস্থ করে বাংলাদেশে যাত্রা গান গাইতো, আল্লাহ তারে নিজে হিসেবে ঘুরায়। বুঝেন না?
বুঝছি।
যাত্রা গান গাইতো কি কি মুখস্থ করে এখন না,
বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ।
সব মুখস্থ করে যাত্রা গান গাইছে, ফাইটা যায় ফাইটা যায় গাইছে,
জি হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
সব মুখস্থ করে। জাতি কি দেখছে, জাতিকে কি শোনাচ্ছে, জাতি কি, জাতি কোন দিকে যাচ্ছে?
আহ
আমরা কিছু বললেই অপতৎপরতা, আমরা কিছু বললেই কি অপতৎপরতা। কোনটাকে তৎপরতা বলে আর কোনটাকে অপতৎপরতা? বাংলাদেশের টাকা নিয়ে বিদেশে বাড়ি বানানো, এটা যদি তৎপরতা হয়, এটা আর কি তৎপরতা?
ঠিক
বুঝেন নাই কথা নেই।
ঠিক।
এটা কি বলেন?
এটা অপতৎপরতা
যে রাস্তার যে রাস্তার গ্যারান্টি ছিল বিশ বছর, সে রাস্তা বিশ মাস ঠিকে না, এটা হলো তৎপরতা।
না, অপতৎপরতা
কি বলেন? শিক্ষার নামে ব্যাঙের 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 ডাক শিখানো, এটা হলো তৎপরতা।
না,
বুঝেন না কথা? এটা হলো কি?
অপতৎপরতা
এটা হলো তৎপরতা না তৎপরতা?
না, অপতৎপরতা, অপতৎপরতা।
এটা কি? তো কোনটা তৎপরতা কোনটা অপতৎপরতা এটা বুঝাবে কে? এটা সংজ্ঞা কি?
ওলামায়ে কেরাম।
ওলামায়ে কেরাম শরীফ থেকে শরীফা নতুন নিয়ে।
ও শরীফ থেকে শরীফা, এটা হলো তৎপরতা।
না, অপতৎপরতা, অপতৎপরতা, অপতৎপরতা।
আর বলেন না, এটা হলো কি? শরীফ থেকে শরীফা, এটা হলো তৎপরতা। আর এটা যারা বলে ওরা অপতৎপরতা করছে। অপতৎপরতা সহ্য করা হবে না। রব বলবেন হ্যাঁ, অপতৎপরতা সহ্য করা হবে না।
ঠিক
আল্লাহ বলে হ্যাঁ, অপতৎপরতা সহ্য করা হবে না।
ঠিক ঠিক।
কি পৃথিবীতে কোন কোন অপতৎপরতা টিকে আছে?
কোন অপতৎপরতা টিকে নাই।
সাতই অক্টোবর দুনিয়া দেখছে না ইসরায়েলের অপতৎপরতা জবাব আল্লাহ রব কেমনে দেয়?
কি সাতই অক্টোবর পৃথিবী দেখছে কিনা?
দেখছে, দেখছে।
ইসরায়েলের পঁয়ষট্টি বছরের অপতৎপরতার জবাব রব কিভাবে দিয়েছে? গতকালকে চব্বিশ জন খাইছে, চব্বিশ জন, বেশি না, চব্বিশ জন। আলহামদুলিল্লাহ বলেন না, কতজন? বাহ,
নারায়ে তাকবীর, তাকবীর।
আল্লাহু আকবার কাবীরা।
ইসলামের শত্রুরা
কি ভাই, তাহলে কি আমরা কি অপতৎপরতা চালাই? হ্যাঁ, ওলামায়ে উম্মত এ জমিনের জন্য রাখাল, ওলামায়ে উম্মত এদেশের মানুষের জন্য রাখাল। ওলামায়ে উম্মত আছে বলে দেশ ঠিক আছে। ওলামায়ে উম্মত শুধুই এদেশে জিকিরের মজলিস, শুধুই এদেশে জিকিরের হালকা, শুধুই এদেশের তাবলীগী বন্ধুদের চেষ্টা, শুধুই এদেশের মসজিদ মাদ্রাসার কোরআনে কারীমের তেলাওয়াতের বরকতে এই সাতষট্টি হাজার বর্গ মাইল ঠিকই আছে। আমরা আপনাদের রাখাল, রাখাল শূন্য মেষ যেমন, ওলামা শূন্য দেশ তেমন। কি বলছি বলেন?
রাখাল শূন্য মেষ যেমন,
ওলামা শূন্য দেশ তেমন। মেষ মানে কি? ছাগল।
ছাগল।
বলেন রাখাল শূন্য মেষ যেমন,
রাখাল শূন্য মেষ যেমন,
ওলামা শূন্য দেশ তেমন।
ওলামা শূন্য দেশ তেমন।
ওলামাদের থেকে বিচ্ছিন্ন হয়ে, ওলামাদের থেকে বিচ্ছিন্ন করে দেশকে শুধুই ধ্বংস করা যাবে, আর কিছু হবে না। আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন। রিজা।